আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বরিশাল সিদ্দিকী ন্যাচারাল হেলথের পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম। সবাই দর্শক, আমাদের সবারই শুধু শুনি গ্যাস্ট্রিক আর গ্যাস্ট্রিক। গ্যাস্ট্রিকের জ্বালায় আমরা কিছু খেতে পারি না, ভাজা পোড়া কিছুই খেতে পারি না। গ্যাস্ট্রিক যে আমাদের একটি বর্তমানে একটি মহামারী রোগ হিসেবে ধারণ করেছে। আমরা বাজারে ঔষধ খেলে সাময়িক আমাদের ভালো রেখে পরবর্তীতে আমাদের মারাত্মক ক্ষতি করে। আমরা জানি যে যদি আমরা 20, যে কোনো আমরা গ্যাস্ট্রিক ঔষধ 20 খাই, খাওয়ার পর 2, 4, 5 বছর আমাদের 40 খাওয়া লাগে। এর মানে হচ্ছে আমাদের এটা নির্মূল করে নাই, আরও আমাদেরকে আরও এফেক্ট করে ফেলেছে। এই জন্য ঘরোয়াভাবে ব্যাক টু নেচার, ন্যাচারালভাবে আমাদের ঘরোয়াভাবে আমরা ঔষধ বেনে খেতে পারি, যাতে আমাদের কোনো 1% আপনার সাইড এফেক্ট নাই। সেটা হচ্ছে আমরা ত্রিফলা নামে আমরা জানি আয়ুর্বেদিক আমরা ফর্মুলায় ত্রিফলা, আমলকি, হর্তুকি, বহেরা। আমরা এই তিনটি ফল আমরা বাজার থেকে ক্রয় করব, নট আমরা গুঁড়া ক্রয় করব না। আমরা গুঁড়া ক্রয় করলে ওরা ভেজাল, অনেক ভেজাল দেয় এবং ওরা ভিতরে বিচি সহ ওরা গুঁড়ো করে। এখানে আমাদের পদ্ধতি হচ্ছে বিচি ছাড়া আমাদের পাউডার খেতে হবে। আমরা যখন আমরা তিন রকমের আমরা হর্তুকি, বহেরা, আমলকি আমরা ক্রয় করব, ক্রয় করার পরে আমরা ভিতরে যে বিচিটা আছে বিচিটা আমরা ফেলে দেব। ফেলে দেওয়ার পরে বাকি অংশ ভালোভাবে আমরা গুঁড়ো করবো, ব্লেন্ডার অথবা যেভাবে হোক ভালোভাবে গুঁড়ো করে আমরা যদি সকালে এক চামচ, বিকেলে এক চামচ, এভাবে যদি 1 থেকে 1.5 মাস খেতে পারি, তাহলে চিরতরে আপনাদের গ্যাস্ট্রিক আপনাদের শরীর থেকে বিদায় নেবে। আশাবাদী আপনারা এটা আবার গ্রহণ করবেন।